Welcome friends, দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের মতোই যারা ইনভিজিলেশন ডিউটিতে থাকবেন বা পরীক্ষা কেন্দ্রে যে সমস্ত শিক্ষক শিক্ষাকর্মী থাকবেন, প্রত্যেককেই তাদের mobile phone, smart watch, electronics gadget যদি কিছু থাকে সেগুলি জমা দিতে হবে। পরিষ্কার বলা হচ্ছে যে কোনো শিক্ষক বা শিক্ষাকর্মী ওই সেন্টার, মাধ্যমিকের সেন্টার বা ভেন্যু যেখানে হবে, কোনো স্টাফ তাদের কাছে mobile phone, any smart electronics gadget কিছুই রাখতে পারবেন না পরীক্ষার দিনগুলি সকাল নটা থেকে বিকেল চারটে পর্যন্ত, এবং সেগুলি জমা দিতে হবে সংশ্লিষ্ট সেন্টার সেক্রেটারি, ভেন্যু সুপারভাইজার তাদের কাছে। এবং ওনারা মানে সেন্টার সেক্রেটারি, ভেন্যু সুপারভাইজার, ওনারা ডেট ওয়াইজ একটা করে একটা রেজিস্টার মেনটেন করবেন যে কে কে জমা দিলেন। এমনকি যাদের কাছে এই সমস্ত মোবাইল বা স্মার্ট ডিভাইস কিছু থাকবে না, তাদের কাছে যে নেই সেই মর্মে ডিক্লেয়ার ডিক্লারেশন দিতে হবে, এটাও এখানে বলা হচ্ছে। পাশাপাশি যারা এনগেজ থাকবেন না ইনভিজিলেশন ডিউটির সাথে, অর্থাৎ অফিসিয়াল কাজকর্মে যুক্ত থাকবেন, তাদেরকেও কিন্তু এইভাবে জমা দিতে হবে, সেটাও এখানে বলা হচ্ছে। এবং এটা কঠোরভাবে সকলকে মানতে হবে। এবং যারা ভেন্যু সুপারভাইজার বা সেন্টার সেক্রেটারি আছেন তাদের কাছে যে সংশ্লিষ্ট অ্যাপ, সেই অ্যাপের মাধ্যমে রিপোর্ট পাঠাতে হবে। কেউ যদি এই নিয়ম লঙ্ঘন করেন সেই বিষয়ে রিপোর্ট পাঠাতে বলা হচ্ছে এবং তার জন্য মধ্যশিক্ষা পর্ষদের যে অ্যাডহক কমিটি, তারা উপযুক্ত সিদ্ধান্ত নেবেন যারা এই নিয়ম মানবেন না। অর্থাৎ সোজা কথায় মোবাইল বা ইলেকট্রনিক্স ডিভাইস যারা পরীক্ষা কেন্দ্রে থাকবেন শিক্ষক বা শিক্ষাকর্মী, প্রত্যেককেই সকাল নটা থেকে বিকেল চারটে পর্যন্ত জমা রাখতে হবে। এটাই হচ্ছে বিজ্ঞপ্তি আজকে পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মধ্যশিক্ষা পর্ষদ থেকে দিয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।